দাঁতে ব্যথা হওয়ার অন্যতম কারণ হচ্ছে দাঁত ক্ষয় হয়ে যাওয়া আর আপনি যদি দাঁতের ক্ষয় রোধ করে দাঁতের পোকা এবং ব্যথা দূর করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে হাফ চামচের অর্ধেক লবণ নিতে হবে তারপর এতে দিব হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়া তারপরের মধ্যে দিব খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান আর তা হচ্ছে তেজপাতা এখানে ব্যবহার করার জন্য তেজপাতাকে মিক্সির সাহায্যে পাউডার করে নিতে হবে আর এখানে হাফ চামচ পরিমাণ তেজপাতার পাউডার অ্যাড করতে হবে এবার এক চামচ সরিষার তেল দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে এটা ভালো করে মিক্স হয়ে গেছে এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পোকা ও মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করে ফেলবে আর এই রেমেডিটাকে আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন এইভাবে তিন থেকে চারবার ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে থাকে তাও ঠিক হয়ে গেছে তাছাড়া মুসলমানদের জন্য এটি একটি পবিত্র ফল সারাদিন রোজা রাখার পর এই ফলটি দিয়েই তারা ইফতার শুরু করেন কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার খনিজ এবং নানা ধরনের ভিটামিন রয়েছে তাই আমাদের প্রত্যেককে প্রতিদিন তিন থেকে চারটি করে খেজুর খাওয়া উচিত ছোট্ট এই ফলটি শরীরের শক্তি বৃদ্ধি করতে অনেক সহায়তা করে এই খেজুর নারী এবং পুরুষ উভয়েরই যৌনশক্তি বৃদ্ধি করতে চমৎকার কার্যকর খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ রয়েছে সারাদিন রোজা রাখার পর দেহের মধ্যে প্রচুর গ্লুকোজের দরকার হয় তার জন্যই এই খেজুর খাওয়া হয়ে থাকে আপনি যদি নিয়মিত তিন থেকে চারটি করে খেজুর খেতে পারেন তাহলে আপনার ত্বক অনেক সুন্দর থাকবে পাশাপাশি দৃষ্টিশক্তি অনেক বেড়ে যাবে খেজুরের মধ্যে এমন সব পুষ্টিগুণ রয়েছে যা আমাদের হজম শক্তিকে বাড়িয়ে দেয় তাতে করে কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায় খেজুর শিশুদের জন্য খুবই উপকারী এটা শিশুদের দাঁতের মারি শক্ত করতে সহায়তা করে এবং অনেক ক্ষেত্রে ডায়রিয়াকেও প্রতিরোধ করে ফেলে এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে তাই এটা দাঁতের মাড়ি এবং হাড়কে মজবুত করে দেয় খেজুর ব্রেস্টফিডিং মায়েদের জন্য খুবই দরকারি একটি খাদ্য কারণ এটা মায়েদের বুকের দুধের পুষ্টিগুণকে আরও বাড়িয়ে দেয় এর ফলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায় এক গবেষণায় দেখা গেছে যে খেজুর খেলে পেটের ক্যান্সার প্রতিরোধ হয়ে যায় আর যারা নিয়মিত খেজুর খান তাদের ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায় খেজুর হার্টের রোগীদের জন্য খুবই উপকারী তাই যারা হার্টের সমস্যায় ভুগছেন তাদের নিয়মিত দুই থেকে তিনটি করে খেজুর খাওয়া উচিত এর মধ্যে থাকা ফাইবার শরীরের বাড়তি কলেস্টোরলকে বের করে দেয় নিয়মিত খেজুর খেলে আপনার পাকস্থলী সুস্থ এবং সুন্দর থাকবে তাতে করে আপনার গ্যাস্ট্রিক পেটে ব্যথা এবং বুক জ্বালা সহ পেটের নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে যাদের বডিতে রক্ত স্বল্পতা রয়েছে তারা নিয়মিত এই খেজুর খেতে পারেন এটা বডিতে রক্ত বৃদ্ধি করতে অনেক সহায়তা করে এই ফলটি কিন্তু ওজন বাড়াতেও চমৎকার কার্যকর যারা অনেক ঔষধ এবং খাবার গ্রহণ করেও কোনোভাবে ওজন বাড়াতে পারছেন না তারা নিয়মিত এই ফলটি খেতে পারেন কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে তাই এটা সুস্থ এবং স্বাভাবিকভাবে ওজন বাড়াতে অনেক সহায়তা করে বয়স্করা ছাড়া অল্প বয়সে অনেকের হাঁটুতে এবং কোমরে ব্যথা হয়ে যায় তাই তারা প্রতিদিন দুই থেকে তিনটি করে খেজুর খেতে পারেন এর ফলে আপনার হাড় মজবুত হয়ে যাবে এবং এই ব্যথাগুলো সেরে যাবে এমন কিছু মানুষ রয়েছেন যারা অল্প একটু কাজ করলে হাঁপিয়ে ওঠেন এবং দ্রুত তাদের শরীরে দুর্বলতা চলে আসে তাই তারা প্রতিদিন দুই থেকে তিনটি করে খেজুর খেতে পারেন কারণ এটা শরীরের শক্তি বৃদ্ধি করতে চমৎকার কার্যকর এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই রয়েছে তাই এটা আপনার বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আপনার ত্বককে সুন্দর এবং ত্বকের মধ্যে তারুণ্য ধরে রাখতেও সহায়তা করবে এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রনও রয়েছে তাই এটা রক্ত ও শরীরের ক্ষয়রোধ করতে সহায়তা করে এটা শরীরের ক্লান্তি দূর করে মস্তিষ্ককে প্রাণবন্ত এবং অ্যাক্টিভ করে তোলে তাই যারা প্রতিদিন প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত থাকেন তারা অবশ্যই দুই থেকে তিনটি করে খেজুর খান এর ফলে আপনার মস্তিষ্ক অ্যাক্টিভ থাকবে অতিরিক্ত নেশা করার কারণে যাদের বডিতে নানা ধরনের ক্ষয়ক্ষতি হয়ে গেছে তারা প্রতিদিন খেজুর খেতে পারেন কারণ এটা সেই ক্ষয়ক্ষতিগুলো কাটিয়ে উঠতে অনেক সহায়তা করবে বন্ধুরা আসলে খেজুর আমাদের বডির জন্য এতটাই উপকারী যা একটি ভিডিওতে বলে বোঝানো সম্ভব নয় কারণ খেজুরের মধ্যে থাকা ক্যালসিয়াম সালফার আয়রন পটাশিয়াম ফসফরাস ম্যাঙ্গানিজ কপার ম্যাগনেসিয়াম ফলিক অ্যাসিড সহ আরও নানা ধরনের গুণাগুণ রয়েছে যা আমাদের প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকারী তাই সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে অবশ্যই প্রতিদিন দুই থেকে তিনটি করে খেজুর খাওয়া উচিত তো ফ্রেন্ডস আজ এই পর্যন্তই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন তাছাড়া আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন